আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে কথা বলবো দক্ষিণ কোরিয়ার একটা বিখ্যাত খাবার। দক্ষিণ কোরিয়ার নাম মাথায় আসলেই একটা খাবারের নাম মাথায় আসে, সেটা হচ্ছে খিমচি। লালচে লালচে বাঁধাকপি দিয়ে গাজনকৃত ফার্মেন্টেড একটা খাবার খিমচি। তো আজকে খিমচি নিয়ে আলোচনা করব, খিমচির ইতিহাস, খিমচি জিনিসটা কীভাবে তৈরি করা হয়। প্রথমে খিমচি জিনিসটা কী? খিমচি দক্ষিণ কোরিয়ার প্রায় সকল মানুষজন তাদের খাবারে এই আইটেমটা একদম বাধ্যতামূলকভাবে তারা খেয়ে থাকে। এটা তৈরি হয় মূলত বাঁধাকপি, লবণ, গুঁড়ো মরিচ, আদা, রসুন এগুলো সহযোগে একসাথে মিশিয়ে গাজন করে পরে সেটা খাওয়া হয়। হালাল খিমচিও আছে, সেটাও অবশ্যই খুঁজে বের করে খেতে হবে। তো এই খিমচিটা মূলত প্রায় 2000 বছর আগে এটা হচ্ছে গোগুরীয় সাম্রাজ্যের সময়ে প্রথম এটা তৈরি করা হয় শীতকালে খাওয়ার জন্য। অর্থাৎ এই বাঁধাকপিটা শীতকালে এটাকে সংরক্ষণ করে রাখে যেন শীতকালে খাওয়া যায়। তখন কিন্তু গুঁড়ো মরিচ ছিল না, হ্যাঁ, গুঁড়ো মরিচ না থাকার কারণে কোরিয়ানরা তখন লবণ ও অন্যান্য বিষয়গুলো একসাথে দিয়ে, মানে ওই যে আদা রসুনের কথা বললাম, ওগুলো সহযোগে গাজন করে এই খিমচিটা তৈরি করা হতো। কিন্তু 1592 থেকে 1598 সালে এই সময়ে জাপানিরা যখন কোরিয়াতে আক্রমণ করে, ওই সময়ে কোরিয়ান জাপানিদের নিকট পর্তুগাল থেকে পর্তুগিজরা এই গুঁড়ো মরিচটা নিয়ে আসে। এর আগে কিন্তু এই অঞ্চলের মানুষ গুঁড়ো মরিচ খেত না। ইভেন বাংলাদেশের মানুষ একসময় গুঁড়ো মরিচ চিনতো না, সত্যি কথা, আপনি খোঁজ নিলে জানতে পারবেন। আমি সেটা নিয়ে পরে একটা ভিডিও করব। তো এই গুঁড়ো মরিচ যখন জাপানে আসলো, জাপান থেকে পর্তুগিজদের মাধ্যমে এটা পরবর্তীতে কোরিয়াতেও প্রবেশ করলো। কোরিয়াতে তখন কোরিয়ানরা এই খিমচির সাথে এই গুঁড়ো মরিচকে যুক্ত করে আরও সুস্বাদু, আরও টেস্টি করলো এটাকে। ফলে এরপর থেকে যেই খিমচিতে এই গুঁড়ো মরিচটা জনপ্রিয় হয়ে উঠলো এবং খাবারটা আরও বেশি ব্যাপকভাবে ছড়িয়ে পড়লো। সেই থেকে অর্থাৎ যেটা বললাম 1892 থেকে অদ্যবধি পর্যন্ত খিমচির জয় জয়কার সারা বিশ্বব্যাপী কোরিয়ানদের হাত ধরে। তো এই খিমচিটা কোরিয়ানদের এক জাতীয় খাবারে পরিণত হয়েছে। কোরিয়ানরা এটাকে নিয়ে বেশ গর্ব করে এবং ওরা বলে থাকে যে ওরা খিমচিটা ওদের এখানে ওদের নিজস্ব ঐতিহ্য, নিজস্ব সংস্কৃতি। প্রত্যেক বছর একবার করে এই খিমচি নিয়ে ওদের একটা ফেস্টিভ্যাল হয়, জাতীয় খিমচি ফেস্টিভ্যাল। এটা শীতে শুরু হওয়ার আগে সবাই পারিবারিকভাবে এটাকে তৈরি করে থাকে। 13 সালে এই খিমচিকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের অংশ হিসেবে ঘোষণা করে। চায়নাও তাদের খিমচিকে নিজেদের জিনিস বলে, মানে তারা বলে থাকে যে তাদের একটা খাবার আছে, ওটার নাম হচ্ছে পাওচাই। ওই পাওচাই থেকে এই খিমচি মানে ওখান থেকে মূলত এটা তৈরি হয়েছে। কিন্তু কোরিয়ানরা কোনোভাবে এটা মানতে রাজি না। তারা বলছে এটা তাদের একান্ত স্বতন্ত্র এবং নিজস্ব একটা সংস্কৃতি। মানে বাংলাদেশেও খিমচিটা মোটামুটি জনপ্রিয়তা পাচ্ছে, বিভিন্ন কোরিয়ান রেস্টুরেন্টে এই খিমচিটা পাওয়া যায়। এটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এতে এটা প্রোবায়োটিক, এখানে গুড ব্যাকটেরিয়া পাওয়া যায়, যেটা আপনার হজমতন্ত্রের উপকার করে। যদিও আমি এটা খুব একটা খেতে পারি না অনেক ঝালের কারণে, আমার খেলে সমস্যা হয়, বাট যাদের স্বাভাবিক স্টমাক আছে তারা কিন্তু খেলে বেশ উপকার পাবে। ভবিষ্যতে কোরিয়াতে আসবেন ইনশাআল্লাহ, তারা আসলেই তো তারা খিমচিটা খেতে পারবেন। আপনাদের সবার জন্য শুভকামনা রইল যেন কোনোভাবে কোনো রকম ভিসাতেই যেন আপনারা কোরিয়াতে ঢুকতে পারেন, যে কোনো একটা বৈধ উপায় ইনশাআল্লাহ। তখন আসলেই খিমচিটা কিন্তু চেখে দেখার সুযোগ পাবেন। ততক্ষণ মধ্যে ভালো থাকবেন, দেখা হবে আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।